So hello friends, good morning, welcome to new blog. So এখন আমি রয়েছি ছাদে, আর আজকে থেকে আমি আবার শুরু করছি লং ব্লগ। তো আজকে থেকে মোটামুটি প্রত্যেক দিনই দেবো লং ব্লগ। আর আপাতত আমি ছাদে রয়েছি। তো চলো এখন যাবো দোকানের দিকে। তো চলো একটু আকাশটা দেখা, কি সুন্দর দেখতে। আকাশটা খুব সুন্দর দেখতে লাগছে, মাঝে মাঝে বৃষ্টি হচ্ছে, চারিদিকটা কিন্তু দারুণ সুন্দর লাগছে দেখতে। আর এটাই হচ্ছে আমাদের ছাদ, আর এই দিকেও একটা রয়েছে, যেটা তোমরা যারা ব্লগ দেখেছো তারা জানতে পারবে। সো এখন চলে এসেছি দোকানে। আর অনেক দিন তোমাদের মিনি ব্লগ আমি প্রত্যেক দিন দেখিয়েছি, যারা আমার মিনি ব্লগ ফলো করতে তারা দেখতে পেয়েছো যে এখন বিশ্বকর্মা রয়েছে দোকানে। ও নো, কারেন্ট নেই। সো দোকানে এখন তো বিশ্বকর্মায় রয়েছে, দেখতে পাচ্ছ। এখন কারেন্ট নেই বলে হয়তো লাইটটা একটুখানি অস্পষ্ট বোঝা যাবে। তো দোকানে এখন রয়েছে বিশ্বকর্মায়, পুরো বিশ্বকর্মায় লাইনে ভর্তি রয়েছে। আর এইগুলোই কিছুদিনের মধ্যে রং করা হবে, কারণ ফাটাটা সারা পুরো মোটামুটি কমপ্লিটেড। তো মোটামুটি ফাটা সারা মোটামুটি কমপ্লিটেড, কারণ এগুলো বিশ্বকর্মা। আর তোমরা অনেকেই জানতে চাইছো যে বিশ্বকর্মার দাম কত, তো সব কিছুই তোমাদের ভিডিওতে বলে দেবো, ঠিক আছে? যাতে তোমরা অনেকে চাইছো যে এখানে এসে কিনতে, যাতে কিনতে পারো। আর এই যে এইখানে কি দেখতে পাচ্ছ, এগুলো চিনতে পারছো নাকি? তোমরা একটু কমেন্ট করে বলো তো এগুলো কি ঠাকুর। এগুলো রেডি করা হচ্ছে, কারণ এই ঠাকুরের পুজো সামনে আসছে, এগুলো রেডি করা হচ্ছে। আর এই দিকে রয়েছে হচ্ছে ছাঁচের বিশ্বকর্মা, যেগুলো তোলা হচ্ছে, যেগুলোই তোমাদের আস্তে আস্তে দেখাবো। আর সমস্ত কিছুই দেখাবো, রং করা, কাপড় পরানো, সমস্ত কিছুরই ভিডিও আস্তে আস্তে তোমাদের সামনে আসবে। আর এইগুলো তুলতে অনেকটাই অসুবিধা হচ্ছিল, কারণ দেখো এইগুলোর অনেক জায়গা দিয়ে ফেটে যাচ্ছে, তো অনেক বিভিন্ন প্রবলেম হচ্ছে, কারণ যেহেতু মাটিটা ভালো ছিল না, মাটিটা একটু এঁটেল ভাবটা কম আছে। আর এঁটেল ভাবটা কম থাকলে কি বলতো যে আটা মানে লেগে যাওয়াটা একটু প্রবলেম হয়। আর এই যে পিছন দিয়ে অনেক ঠেকো মেকো দিয়ে রাখতে হচ্ছে। আর এইভাবে দুটো নষ্ট হয়ে গেছে, দুটো ভেঙে পড়ে গেছে। যাই হোক, এটাকে দিয়ে আমি এখন এই ঘরটা দিয়ে এটা ঠেকো দিয়ে দিই, কারণ এই সাইডটাতেও ফাটল ধরে গেছিলো, তো এই সাইডটাতেও মোটামুটি একটু শক্ত হয়ে গেলে তারপরে আর কোনো সমস্যা হবে না, কিন্তু শক্ত হওয়া পর্যন্ত অনেক সমস্যা হবে। তো ওই জন্য আমি এই সাইডটা দিয়ে একটুখানি ঢেকে দিচ্ছিলাম। তো এই ঘরটা দিয়ে আমি এই সাইডটা দিয়ে একটু ঠেকো দিয়ে দিলাম, তাহলে কি হবে, এই সাইডটা একটু সাপোর্ট পেয়ে গেল। আর সাপোর্ট পেয়ে গেলে আর অসুবিধা হবে না। আর দেখতেই পাচ্ছ, তো আস্তে আস্তে সমস্ত কিছু দেখাবো তোমাদের। আর এইখানটায় যা ছাঁচটার মধ্যে একটা দেয়া রয়েছে। আর ঘরে বিশ্বকর্মা ঠাকুর মোটামুটি কাল পরশুর মধ্যে থেকেই রং করা শুরু হবে, তো তোমাদের সেইগুলোও দেখাবো। আর এইখানে ঝুলনের পুতুলগুলো তো সামনে দেওয়াই রয়েছে এখনও পর্যন্ত, কারণ এখন তো এখানে মেলা যেহেতু ছিল, তো এখনও দুটো একটা বিক্রি হচ্ছিল দুদিন আগে পর্যন্ত, তবে এখন আর হচ্ছে না, তো এবার এই দুদিন পর তুলে দেওয়া হবে। আর মাটির জিনিস এখানে সবই তো রয়েছে, দেখতে পাচ্ছ।
আর এই যে দোকানটা, অবশ্যই কেমন লাগছে কমেন্ট করে জানিও। আর এইগুলো কি তোমরা চিনতে পারছো? এইগুলো হচ্ছে বিশ্বকর্মা ঠাকুরের যে হাতের অস্ত্রগুলো, অবশ্যই সেগুলো হচ্ছে এই হাতুড়ি, ছেনি কি সমস্ত যেগুলো দেওয়া হয়, তো সেইগুলো সব রেডি করে সব বিশ্বকর্মা ঠাকুরের পাটাতেই রেখে দিয়েছে। কারণ এগুলো আস্তে আস্তে শুকিয়ে গেলে মোটামুটি রং করে দেবে, তাহলেই চলে যাবে। আর ঘরের ভেতর দেখতে পাচ্ছ কত জায়গায় তিরপল দেওয়া রয়েছে, কারণ অনেক জায়গাতে ফাটা রয়েছে, সব জায়গা দিয়ে জল পড়ছে, তো সেই জন্য ঘরের ভেতর তিরপল দিয়ে দেওয়া হয়েছে। আর দেখো লুকটা কেমন লাগছে, মোটামুটি সমস্তগুলোই কমপ্লিট, মানে রং করার জন্য রেডি হয়ে গেছে, রং করা শুরুও করা হবে। আর এই যে মুখগুলো, এগুলো তো চোখ দিয়ে আছে, যেটা তোমাদের একটা ভিডিওতে আমি দেখিয়েছিলাম। আর যারা শর্ট ভিডিও দেখো তারা তো অবশ্যই জানতেই পারবে।
সো এই জাস্ট আমি স্নান টান করে আবার দোকানে এলাম। আর দোকানে কেন বসে থাকি অনেকে কোশ্চেন থাকতে পারে, যেহেতু আমার বাবা কাজে গেছে, তো দোকানে এখন বসে থাকতেই হয়। আর এই যে দোকানের ভেতর যে বিশ্বকর্মা ঠাকুরগুলো রয়েছে, তো এই ঠাকুরগুলো যেহেতু আর কিছুদিনের মধ্যেই বিক্রি হবে, তো এখন কিছু মানুষ আসছে অর্ডার দিতে, তো তার জন্য এগুলো হয়। আর আপাতত এই দেখাবো তোমাদের, এই দেখতে পাচ্ছ তোমরা একটা একটা অ্যাবড়া চুবড়া একটা কি বানাচ্ছিলাম, ঠিক আছে। বাট আমি তোমাদের একটা দুর্গা ঠাকুরের ভিডিও, দুর্গা ঠাকুর এবছর একটা তৈরি করব, যেটার ভিডিও তোমাদের অবশ্যই দেবো, ঠিক আছে। তো ওয়েট অ্যান্ড ওয়াচ এবং দেখতে থাকো তোমরা। তো পার্ট পার্টে দুর্গা ঠাকুর আসবে। তো চলো আমি এখানে বসে বসে ফোন ঘাঁটি। আর আজকে হচ্ছে রাধাষ্টমী, তো প্রত্যেক খুব ভালো করে রাধা মানে শ্রী রাধার জন্মদিন পালন করো।
আজকে ছিল রাধাষ্টমী, আর আমাদের এখানে আশ্রম থেকে এই যে প্রসাদ নিয়ে আসা হয়েছে, তো বাড়িতে এখানে খেয়ে নিচ্ছি এখন। তো চলো দুপুরে খাওয়া দাওয়াটা সেরে নিই। এখানে অনেক রকমের আইটেম রয়েছে।
তো এখন সময় সন্ধ্যে 7:30 মতন, আর সেই দুপুরবেলার পর আর তোমাদের সঙ্গে কোনো কথা বলা হয়নি, আর এরকম কিছু আর হয়নি। আর আপাতত আমি এখন এসেছি আমার দোকানে।
তখন এই বিশ্বকর্মাটা আমি তুলে দিয়েছিলাম, তুলে দিয়ে এটা ঠেকও দিয়ে দিয়েছিলাম। আর এইখানে এখন আরেকটা দিয়ে দিয়েছে মা। তো আপাতত এই রয়েছে, আর কিছুই নেই।
এখন সময় রাত্রি 10:35। তো মোটামুটি খাওয়া দাওয়া কমপ্লিট করে নিয়েছি। আজকের ব্লগটা এখানে শেষ করছি।